না, বেশি খেলে তো মোটা হয়ে যাবেন ম্যাম। আপনাকে তো দেখেও মনে হচ্ছে একটা জলহস্তি। আমার সাথে এই পেতনি চুপ, পেতনি পাশ থেকে খালি ভাত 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 করছে। কি করে শোনো না, ওই পেতনিটাকে ওই পেতনিটাকে সাইড থেকে সরাও না।
আপনি কাকে পেতনি বলছেন?
Flashback.
Hello friend, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আজকে ধামাকাদার একটা ইন্টারেস্টিং প্রাঙ্ক ভিডিও নিয়ে, তাই তো? তো বেশি কথা বলবো না, আজকে প্রাঙ্কটা অন্যরকম হতে চলেছে, পুরোটাই অন্যরকম হতে চলেছে। ক্যামেরা সেট করে তারপর তোমাদের সাথে কথা বলছি।
A few moments later.
Friend, আমাদের ক্যামেরা সেট করা হয়ে গেছে। তো আজকের প্রাঙ্কটা কিন্তু একদমই পুরোপুরি আলাদা হতে চলেছে, তো একদম ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকে প্রাঙ্কটা হবে তোমাদের কাছের মানুষ, প্রিয় মানুষ, নিজের মানুষ প্রিয়া আর মিঠুনের উপর। হ্যাঁ গাইস, একদম ঠিক শুনছো যে প্রিয়া আর মিঠুনের উপর প্রাঙ্ক করতে চলেছি আমি। তাও আবার বলে দাও কি কি call, fake call prank, fake call prank করবো আমরা প্রিয়া আর মিঠুনের উপর।
Fake call, fake call prank.
তো বেশি কথা বলবো না। আর সব থেকে বড় কথা ইন্টারেস্টিং কেন বললাম, কারণ আজকে কিন্তু আমি পুরোটাই মেয়ের গলায় কথা বলবো।
কি বলে?
কেন বললাম, কারণ আজকে কিন্তু আমি পুরোটাই মেয়ের গলায় কথা বলবো। ঠিক শুনেছো, আমি পুরোপুরি মেয়ের গলায় ওদের সাথে কথা বলবো। তো বেশি কথা বলবো না, প্রাঙ্কটা স্টার্ট করি। ফোন করো। ও হ্যাঁ, আর এই ফোনটা আমি আমাদের পাশের বাড়ি মেসোমশাইয়ের কাছ থেকে নিয়ে এসেছি, তো আমার নাম্বার তো ওরা জানেই, তো তার জন্য ফোনটা চেঞ্জ করে এই ফোন এই ফোনটা দিয়ে আমি ফোন করবো। তো দেখো, তাড়াতাড়ি ফোন করো, কী হবে কে জানে, ভয়ও লাগছে।
গান বাজছে,
রিংটন দিয়েছে ফ্রেন্ড।
কি মনে হচ্ছে গাইস, ধরবে?
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ, কে?
হ্যাঁ ম্যাম, শুনতে পাচ্ছেন ম্যাম?
হুম।
বলছি ম্যাম, আমি পিয়ালি বলছিলাম। আমি তো আপনার একটা প্রমোশন নিয়ে কথা বলতাম
হ্যাঁ, বলুন।
ম্যাম। বলছিলাম আমার একটা কসমেটিকের দোকান আছে, তো নতুন চালু করলাম, তো ওখানে যদি একটু আসতেন ম্যাম।
আচ্ছা, দোকান কোথায় আছে?
ম্যাম দোকান হচ্ছে বাগুইহাটি ম্যাম।
বাবুইহাটি?
বাগুইহাটি, বাগুইহাটি
বাগুইহাটি। আমি তো ওই জায়গাটা ঠিক চিনি না।
ম্যাম। না চিনলে আসবেন কী করে ম্যাম?
সেটাই তো বলছি যে আমি তো জায়গাটা ঠিক চিনি না।
না,
আপনি যদি অ্যাড্রেস লোকেশনটা আমাকে পাঠিয়ে দেন তাহলে আমি দেখবো চেষ্টা করে।
আবার চেষ্টা,
প্রাইস প্রাইস কত দিচ্ছেন?
আবার প্রাইস। হ্যাঁ ম্যাম,
প্রাইস কত আছে?
কিসের প্রাইস ম্যাম?
মানে পেমেন্ট।
আচ্ছা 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 আচ্ছা, আবার পেমেন্ট। ম্যাম পেমেন্ট তো সেরকম একটা ই নেই, মানে সবে শুরু করছি ম্যাম, মোটামুটি সামথিং কিছু। আপনারা আপনার কত হলে আপনার সুবিধা হয়?
আপনি তো আগে একটা প্রাইস বলবেন, সেই ভিত্তিতে আমি বলবো। আপনি যদি না বলেন আমি আগে থেকে কি করে কি বলতে পারি বলুন? যেহেতু দোকান আপনার, আপনি আমাকে দিয়ে প্রমোশন করাবেন, তো আপনার তো প্রাইসটা বলতে হবে।
আ- আচ্ছা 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 ম্যাম, আচ্ছা ম্যাম। তো আমি আম- আমরা তো খুব স- মানে নিম্ন টাইপের একটা দোকান দিলাম, তো চার পাঁচ হাজার টাকায় আসবেন ম্যাম?
ফেলিস না। দেখুন, জায়গাটা যেহেতু আমি চিনি না অতটা দূর আমি। আচ্ছা, আমি আহ, আপনাকে আমার যে আর কি পার্টনার আছে, আমার বয়ফ্রেন্ড, ওর সাথে কথা বলে তারপরে আপনাকে আমি ফোন করে জানাচ্ছি।
আচ্ছা ম্যাম, বয়ফ্রেন্ডকে পার্টনার বলা যায় ম্যাম?
এটা আবার কেমন কথা? বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ডকে পার্টনার বলা যায় মানে?
না মানে কীরকম টাইপের পার্টনার ম্যাম?
কিরকম টাইপের পার্টনার মানে?
না, এইমাত্র বললেন আমার পার্টনার আবার বয়ফ্রেন্ড, তাই আর কি।
সে আমার লাইফ পার্টনার।
আচ্ছা আচ্ছা, না ম্যাম আমি একটু বুঝতে ভুল করেছিলাম তো তাই। ম্যাম কসমেটিকের যে আহ, যেই প্রমোশনটা হবে সেটা আপনি বুঝতে পারবেন তো? মানে কীরকম টাইপের প্রমোশনটা করতে হবে সেটা কি বলে দিতে হবে আমাদের না? বুঝতেই তো পারছেন ফার্স্ট টাইম দোকান খুলেছি ম্যাম।
কি বললেন আমি বুঝতে পারলাম না।
না বললাম যে আমাদের যে দোকানটা আছে না, দোকানটা তো একদম নিম্ন, মানে নতুন শুরু করলাম, তো আমরা তো সঠিক কীভাবে প্রমোশনটা করলে ঠিকঠাক হবে তো আপনারা তো ভালো বুঝবেন, তো তাই বলছিলাম আর কি। আপনারা যদি একটুখানি বলে দিতেন যে কীভাবে প্রমোশনটা করা যায়, দেখি আপনার সাথে মেলে কি না আমার, আমরা একটা ভেবে রেখেছিলাম।
দেখুন, আমার তো এই বিষয়ে তেমন একটা আইডিয়া নেই, এসব মিঠুনই হ্যান্ডেল করে, তো আমি ওর সাথে কথা বলে আপনাকে আমি জানাচ্ছি।
তাহলে ম্যাম আপনি বাড়িতে বসে কী করেন ম্যাম?
মানে বাড়িতে বসে কি করি মানে?
না সবই যদি আপনার পার্টনার জানে, আপনি কি জানেন?
এটা কিরকম কথা? আমি এসব হ্যান্ডেল করি না, তার জন্য আমি এসব জানি না।
তাহলে আপনি কি হ্যান্ডেল করেন?
মানে আপনি কি বলতে চাইছেন? আপনি আমাকে দিয়ে একটা প্রমোশন করাতে চান, সেটা আমি কিভাবে করবো না করবো সেটা তো আমার ব্যাপার। তাহলে আপনি আমাকে বলেছেন, এবার আমার তো যে পার্টনার আছে তার সাথে তো আমার ডিসকাস করতে হবে না এই বিষয়ে। আমি ডিসকাস করে তার সাথে কথা বলে তারপরে আপনাকে জানাচ্ছি।
তাহলে ম্যাম আপনি কি, আমি তো সেটাই বললাম না, আপনি কি কিছুই জানেন না কিভাবে একটা প্রমোশন করতে হয়? আপনার কি এতটুকু অভিজ্ঞতা আসেনি, মাথায় ঢোকেনি নাকি? না খালি মানে ওই যে মি- দেখতাম যে আপনারা দুজনে মিলে রেস্টুরেন্টে যাচ্ছেন, খাচ্ছেন দাচ্ছেন ঘুরছেন, এটাই করছেন নাকি?
এসব এসব দেখে আপনার তো কিছু না।
না আমি তো ম্যাম আপনাকে ফোন করলাম প্রমোশনের জন্য না, আপনি কোথায় বলবেন যে না আমি ঠিক করে নেব।
না, আপনি তো আপনি তো কারোর সাথে এরকম ভাবে কথা বলতে পারেন না। আপনি কিন্তু কারোর সাথে এরকম ভাবে কথা বলতে পারেন না, আপনার কোনো রাইটস নেই কারোর সম্পর্কে এরকম ভাবে কথা বলার।
হুম। তো ম্যাম আমি আমি তো আপনাকে বলছি না ম্যাম আমি একটা প্রমোশন নিয়ে এসেছি, আপনি একটু বলবেন কিংবা কিছু। আপনি বলছেন, আপনি ডিরেক্ট বলে দিচ্ছেন আপনার পার্টনারকে বলতে।
হ্যাঁ, তা আপনাকে তো আমি
আর তার জন্যই আমি বললাম আপনি কি বাড়িতে বসে ঘাস খান নাকি অন্য কিছু করেন? আপনি কোনো কাজ করেন?
শুধু মিঠুনের উপরেই চাপটা দিয়ে দিচ্ছেন নাকি?
আপনি আপনি কে বলছেন বলুন তো? আপনি যদি এরকম কথা বলেন তাহলে আমি আমি কোনো প্রমোশন করতে পারবো না, কারণ আপনার কোনো রাইটস নেই আমাকে এরকম ভাবে বলার, ঠিক আছে?
না না এরকম এরকমটা কেন বলবো না ম্যাম, আপনি আমি তো আপনাকে বলি
না, আপনি আমাকে বলেছেন, আপনি আমাকে বলেছেন একটা প্রমোশনের কথা, আমি বলছি ঠিক আছে আমি করবো, আমি দেখছি আমার যে পার্টনার তার সাথে তো আমার ডিসকাস করতে হবে, যেহেতু জায়গাটা আমি চিনি না, তো সেখানে সেও যাবে আমার সাথে, তাহলে ডিসকাস করার তো ব্যাপার আছে।
না ম্যাম, আমি তো আমরা আমরা তো লোকেশন লোকেশান পাঠিয়ে দেবো না ম্যাম, আমরা তো লোকেশানটা পাঠিয়ে দেবো ম্যাম।
আমাদের দুজনেরই ডিসিশন দরকারি, দুজনেরই ডিসিশন দরকারি। তা আপনি লোকেশন পাঠিয়ে দিলেই বা কি, আমার তো ডিসকাস করতেই হবে, আমাদের দুজনের মতামতটাই তো দরকার।
হ্যাঁ ম্যাম, আপনার মতামত, হ্যাঁ হ্যাঁ মতামতটা নিয়ে নিন, কিন্তু আপনি ডিরেক্ট বলে দিচ্ছেন যে আমার পার্টনার আছে, আমি পার্টনারের সাথে কথা বলবো, হ্যান ত্যান, এগুলো কি ম্যাম?
আমি একা মত দিলে তো হবে না, তারও তো মতামত দরকার।
আপনি কি কোনো কাজ করতে পারেন না?
বাবা, তা এটা তা এটা আমি খারাপ কোনো কথা বলেছি? হ্যাঁ, আমারও পার্টনার আছে, তার সাথে তো আমার কথা বলতেই হবে এই ব্যাপারে, আমি তো একা একা কোনো সিদ্ধান্ত নিতে পারবো না।
সে বুঝলাম, কিন্তু আপনার তো নির্দিষ্ট একটা বুদ্ধি থাকা দরকার কিংবা নির্দিষ্ট একটা ই থাকা দরকার না? আপনি
চাই না, দেখ কি সব বলতেছে।
কি বলে?
একটা কি প্রমোশনের কথা বললো, তারপরে এখন বলতেছে আমার কি কোনো ইন্টারেস্ট এই নেই, এই নেই, সেই নেই, কত কিছু উল্টো পাল্টা বলছে।
সাইড দিয়ে সাইড দিয়ে মিঠুন কথা বলছে, আপনি কি শুনতে পাচ্ছ? সাইড দিয়ে কিন্তু মিঠুন কথা বলছে।
হুম, আবার করো। আবার করো। এবার যা বলার ভালো করে বললো, কিন্তু কিন্তু।
ফ্রেন্ড মিঠুন মিঠুন পাশে ছিল ফ্রেন্ড, বুঝতে পারিনি।
হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো, হ্যাঁ ম্যাম, আপনি কি আসবেন ম্যাম?
আমি তো আপনাকে বলছি যে আমরা ডিসকাস করে জানাচ্ছি।
তা আপনি আপনি কি এখন স্যারের সামনে আছেন?
হ্যাঁ আছি,
তো আপনার সাথে আমি আর কোনো কথা বাড়াতে চাই না, স্যারের কাছেই ফোনটা দিন, ডিরেক্ট স্যারের কাছেই ফোনটা দিন, কারণ আপনার সাথে তো কথা বলে কোনো লাভ নেই না। হ্যালো,
বলুন।
কী হলো ম্যাম? আপনাকে বলছি আপনার স্যারের কাছে ফোনটা দিতে।
হ্যাঁ, ও একটা খা মানে ও খাচ্ছে, খেয়ে আপনার সাথে কথা বলছে।
আচ্ছা ম্যাম, আপনারা কি সারাক্ষণ খান?
মানে এটা কিরকম কথা?
না, যখনই ভিডিও দেখলেও দেখি আপনারা খাচ্ছেন, এখন ফোন করছি তাও খাচ্ছেন, আপনারা কি শোয়ার সময়ও খান?
হ্যাঁ, তা তা আমরা কি না খেয়ে থাকবো? আপনারা কি না খেয়ে থাকেন?
না, বেশি খেলে তো মোটা হয়ে যাবেন ম্যাম, আপনাকে তো দেখেও মনে হচ্ছে একটা জলহস্তি।
আপনি কিন্তু আবার
ফ্রেন্ড কেটে দিয়েছি, এবার দেখা যাক কি হয়। আরে একটু প্রবলেম হচ্ছে, প্রবলেম হচ্ছে পাসওয়ার্ডটার জন্য, ফোনটা তো আমাদের না ফ্রেন্ড, তো আবার ফোন করেছি।
পাসওয়ার্ডটা প্রবলেমটা নেই।
হ্যালো, আমি আপনার সাথে আর কোনো কথা বলতে চাই না, আপনি ফালতু কথা বলছেন, তো প্লিজ ফোনটা রাখুন।
হ্যালো, কেন? না না ম্যাম, না ম্যাম, ফোনটা কাটবেন না ম্যাম। হ্যালো ম্যাম,
আপনি ফালতু কথা তাহলে কেন বলছেন? আপনার কোনো রাইটস নেই আমাকে এভাবে বলার।
আচ্ছা ঠিক আছে ম্যাম, মিঠুন মিঠুন স্যারের দিব্যি ম্যাম, ফোনটা রাখবেন না ম্যাম।
মানে আপনি দিব্যি দিয়ে কেন কথা বলছেন?
তাহলে আপনি তো ফোনটা রেখে দেবেন বলছেন।
উল্টোপাল্টা কথা বলছে তখন দিয়ে। হ্যালো,
হ্যাঁ
अभी मजा आएगा ना।
হ্যালো
কে?
জান,
হ্যালো,
বলো না, শুনছি তো।
পাগল নাকি আপনি? আপনি ফোন করেছেন কেন?
আমি আপনার প্রেমে পাগল।
আমি তো শুনছিলাম আপনি প্রিয়ার সাথে এই ব্যাপারে কথা বলছেন, কোনো প্রমোশনের ব্যাপারে। বলুন কি বলবেন?
আরে হ্যাঁ,
আমি কোনো প্রমোশন করবো না।
আরে বাবা হ্যাঁ, প্রমোশন মানে ওই প্রমোশন,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
মানে কি ফালতু?
মানে বুঝতে পারছো না?
দেখুন আপনার অত অনেক ফালতু সময় থাকতে পারে, আমাদের নেই, আমাদেরকে ভিডিও করতে হবে। আপনি রাখুন ফোন।
আরে ভিডিও তো করবে পরে, আগে আমার সাথে একটা লাইফ টাইম ভিডিও করো।
পাগল নাকি?
রেগে যাচ্ছ কেন?
এই কে ভাই?
ফোনটা আমি ফোনটা কাটতেও পারছি না, তোর দিব্যি দিয়ে।
কি গো কি গো শোনো না, ওই পেতনিটাকে ওই পেতনিটাকে সাইড থেকে সরাও না।
আমি কেটে দিতে পারি। আপনি কাকে পেতনি বলছেন?
তোমার পাশে যে আছে না, ওকে পেতনি বলছো, ওই পেতনিটাকে সরিয়ে দাও, তারপর আমরা দুজনে মিলে প্রেমের গল্পে হারিয়ে যাব।
কে আপনি? কে?
আপনার মাথা খারাপ আছে, আপনি ফোনটা রাখুন।
শোনো না, রেগে যাচ্ছ কেন?
ধুর ব্যাঙের মাথা। আপনি যা বলছেন ভেবেচিন্তে বলুন। ওকে পেতনি বলছেন কেন আপনি? আপনি কি ওকে পেতনি বলেন?
না ওকে না, জাস্ট তোমার সাথে মানায় না।
হ্যাঁ, মানায় না, না মানায় না মানাক, আমার আমার ব্যাপার, আপনাকে ভাবতে হবে না।
শোনো না, রেগে যাচ্ছ কেন?
প্রথমে ফোন করেছেন কি প্রমোশন নিয়ে, এখন উল্টোপাল্টা কথা বলছেন, সময় নষ্ট করছেন আমাদের। রাখুন তো।
আরে বাবা প্রমোশন দেবো তো।
না এই মোবাইলটাও না একটা কি একটা মোবাইল নিয়ে এসেছে বলো তো, খালি পাসওয়ার্ড চাই। তো ফ্রেন্ড মিঠুন কিন্তু ফুল দামে রেগে গেছে, প্রিয়াও রেগে গেছে, জানি না কি হবে।
হ্যাঁ, কি হবে জানে কে এখন ফোন ধরবে আর।
তো আবার ফোন করব।
ওগো আমি তোমার সোনা, আমি তোমার জান, তোমার ভালোবাসা আমি পাগল।
হ্যালো,
হ্যালো,
এবার কিন্তু আমি দিলাম।
আচ্ছা আমার সাথে এই পেতনি চুপ, পেতনি পাশ থেকে খালি ভত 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 করছে। আমার সাথে তুমি কথা বলো শুধু।
দেখছি দেখছি
আমার যে যে আমার কথা হলো, যে আমার ভালোবাসার মানুষকে রেসপেক্ট করে তার সাথে আমিও কথা বলি না।
আপনি ফোনটা রাখবেন নাকি আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু। আপনি কে বাজে বাজে কথাগুলো বলছেন?
এই মুটকি সাইড দিয়ে কথা না বললে হয় না?
ফ্রেন্ড জানি না কি হবে, দেখা যাক। ও কিন্তু ফুল খচে গেছে,
যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে, অনুগ্রহ করে কিছুক্ষণ
ব্যস্ত,
রিজেক্টে ফেলে দিল নাকি?
পরে চেষ্টা করুন। যে নম্বরে আপনি কল করেছেন সেটি যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে, অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন।
আবার কেটে দিয়েছি।
হ্যালো,
হ্যালো,
আপনি বারবার ফোন করে ডিস্টার্ব কেন করছেন? দাঁড়া দাঁড়া বলতে বলছি তো, আপনি বারবার ফোন করে কেন ডিস্টার্ব করছেন?
এই পেতনি, মিঠুনের কাছে দাও ফোনটা,
আপনি কে আমাকে পেতনি বলার? আপনি কে? আমি মিঠুনকে ফোনটা দেবো না, মিঠুনকে আমি ফোনটা দেবো না,
মিঠুনের কাছে ফোনটা দাও। আমি তোমার সাথে কথা বলতে চাই না, মিঠুনের কাছে ফোনটা দাও।
আমি মিঠুনকে ফোনটা দেবো না তো। বারবার ফোন করে ডিস্টার্ব করছেন, এবার কিন্তু নাম্বারটা দিয়ে আসবো, আপনার নামে কমপ্লেন করে আসবো যে ফালতু ফালতু আপনি আমাদের হ্যারাসমেন্ট করছেন।
ঠিক আছে, কিন্তু মিঠুনের সাথে দিয়ে আসতে হবে, আমি আর মিঠুন একসাথে থাকবো।
না, এটা তো কোনো কথা না। আপনি কি মজা করছেন নাকি?
তো ফ্রেন্ড এবার আমি প্রাঙ্কটা এখানেই সে এন্ড করবো, আমাদের ফোন করে বলে দেবো, কারণ অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যাচ্ছে মনে হচ্ছে। হ্যালো মিঠুন, আমি আমি দাদা বলছি। মিঠুন ফোনটা কেটো না, আমি আমি প্রাঙ্ক করছিলাম। মিঠুন, প্রিয়া কই? প্রিয়া, আমি উল্টো পাল্টা কথা বলেছি তার জন্য কিন্তু রাগ করবো না, আমি প্রাঙ্ক করছিলাম।
তুমি মাথা গরম করছো। এ কি ধরনের প্র্যাঙ্ক? হ্যাঁ, ফালতু কথা বলতেছো,
যাই হোক, কেমন লাগলো বলো, কেমন লাগলো বলো?
একদমই ভালো লাগে না, পুরো ফালতু। কি ধরনের প্র্যাঙ্ক এগুলা? কি সমস্ত উল্টা পাল্টা কথা! আপনার তো মাথা পুরো গরম হয়ে গেছে। এক্ষুনি নাম্বারটা ব্লক করে দিতাম যে আমাকে এরকম ভাবে তুমি ইসে করতেছো।
ঠিক ঠিক আছে ঠিক আছে, যাই হোক তাহলে একটা ভালো একটা এন্টারটেনমেন্ট হয়ে গেল বুঝলা।
হ্যাঁ, আর কি,
যে অন্য কোনো নাম্বার দিয়ে তোমাদের মানে কল ফেক কল করা যাবে।
যেরকম উল্টা পাল্টা কথা কবে সেরকম ঝাড়ও খাবে।
তো ফ্রেন্ড তোমরা কিন্তু উল্টো পাল্টা নাম্বার দিয়ে ফোন করো না, যদিও বা তোমাদের কাছে নাম্বার নেই তাই পারবেও না। তো আর বলেই দিল কিন্তু কেলানি খাবে। তো ঠিক আছে প্রিয়া, রাখছি তাহলে। হ্যাঁ হুম।
হ্যাঁ।
তো ফ্রেন্ড ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থাকো, আর পাশে থাকা বেল বাটনটা টিপে আমাদের প্রত্যেক কটা ভিডিও সবার ফার্স্ট টাইম দেখার জন্য বসে থাকো।